বন্ধুরা দেখুন আমার চিংড়া মাছ কত ধারে লেগে গেছে, দেখেছেন? এই দেখুন বন্ধুরা, চিংড়া মাছগুলো ছেড়েছিলাম, কুয়াশার জন্য সব ধারে লেগে গেছে। এই দেখুন বন্ধুরা, গুড়াচ্ছি চিংড়া মাছ, এই যে এত লেগে গেছে রে বাবা, কুয়াশা হয়েছে, মেঘ হয়েছে বলে চিংড়া মাছ লেগে যাচ্ছে পুকুরে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা? এদিক ঘুরিয়ে দাঁড়ান, কত পড়েছে বাবা, এত চিংড়া মাছ পুকুরে লেগেছে, কুয়াশার জন্য লেগে যাচ্ছে চিংড়া মাছগুলো। এত টাকা দিয়ে আমি চিংড়া মাছগুলো ছেড়েছি, ওই যদি মরে যায়, ধারে লেগে যায় তাহলে কি হবে? দেখেছেন কত চিংড়া মাছ গুড়িয়েছি। এই দিয়ে আজকে মালাইকারি করব। দাম দিয়ে চিংড়া মাছগুলো ছেড়েছিলাম, আজকে কুয়াশা হয়ে গেল, সব এসে ধারে লেগে গেল। আমি আজকে এই চিংড়া মাছগুলো কি করব? এক্ষুনি এসে দেখেছি যে চিংড়া মাছগুলো সব ধারে লেগে গেছে, সেই জন্য তুলে নিয়েছি। আজকে ভাপা করে নেবো আর কি। চলুন বন্ধুরা, যাওয়া যাক রান্নাঘরে, রান্না শুরু করতে। আপনারা সবাই ভালো আছেন তো? বন্ধুরা আমার চিংড়া মাছগুলো তো সব ধারে লেগে গেল, আর কি করবো? এত টাকা দিয়ে ছেড়েছিলাম, সব ধারে লেগে গেল। আমাকে শেয়ার করুন। আর চলুন বন্ধুরা, আমার ভিডিওটা শেয়ার করে দিন সবার আগে। আর এবার আমি চিংড়া মাছগুলো ছাড়িয়ে কেটে নিচ্ছি, কেটে আবার ফিরে আসছি। এই যে দেখুন, কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কখন যে সে মরে পড়ে আছে তার ঠিক নেই, পুকুরে ভেসে গেছে সব। আমি গেলাম বলে তো দেখতে পেলাম। এই টাটকা আছে মাছগুলো, টাটকা আছে, যাক ভালো আছে। কচুগুলো পালিয়ে গেল, ধরতে পারেনি, আর কচুগুলো ধরেছি। এবার ধোয়া হয়ে গেছে, এবার রান্না শুরু করবো। বন্ধুরা চলুন এবারে কলা পাতা কাটা যাক। আর কচু অসাধারণ দেখো, দেখো সামনে। বন্ধুরা দেখুন নরম নরম কলা পাতা আমি কাটছি। আজকে এই কলা পাতা দিয়ে একটা রান্না করব। কলা পাতাটা কেটে নিয়েছি, এবার ধুয়ে নেবো, পরিষ্কার করে ধুয়ে নেবো। নোংরা আছে তো, পরিষ্কার করে ধুয়ে নেবো। চলুন বন্ধুরা যাওয়া যাক। জিরে আর আদাটা একসঙ্গে বেটে নেব। এবারে হয়ে গেছে, বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে তুলে নিয়েছি। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব আমি কেটে রেখেছিলাম। এই যে চিংড়া মাছ, চিংড়া মাছের সঙ্গে এগুলো আলু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টমাটো কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আদা বাটা জিরে বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলা বাটার জলটা দিয়ে দিচ্ছি। এবারে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন, এবারে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটা পাতা আমি নিচে দিয়ে দিয়েছি আর একটা পাতা উপরে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াতে দুটো পাতা দিয়ে দিয়েছি। এবারে মাছটা দিয়ে দেবো, মাছটা সাজিয়ে নেবো। দেখুন, দেখতে থাকুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কি সুন্দর সাজিয়ে দিয়েছি। এবারে মশলার জলটা দিয়ে দেবো। এই যে দেখুন
হয়েছে। দাঁড়া দাঁড়া, 1000 টাকা হয়ে গেলে।
বন্ধুরা, এবারে সরষে বাটার জলটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি উপরে কলা পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আমার রান্নাটা কেমন হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এইভাবে মুড়ে দিচ্ছি, দেখেছেন? এইবারে চাপাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি উনুন ধরে গেছে, আমি এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। হয়ে গেলে আমি ফিরে আসছি।
হয়েছে 104।
দেখুন বন্ধুরা, দিয়েছি। বন্ধুরা দেখুন, এই যে কলা পাতাটা দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে উল্টে দেবো, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিচ্ছি। দেখুন কড়াতে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এই যে মুড়ে দিচ্ছি, মুড়ে এই যে থালাটা চাপা দিয়ে দিই। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে চাপাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কড়াটা আমি উনুনে আবার বসিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আরেক পাশটা হয়ে যাবে, বসিয়ে দিচ্ছি। বন্ধুরা এবারে আমি পুঁতোটা চাপা দিয়ে দিয়েছি, হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার হয়েছে নাকি আমি দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বন্ধুরা এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তেল বেরিয়ে গেছে, কি সুন্দর হয়েছে রংটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এবারে হয়ে গেছে বন্ধুরা। দেখুন এইবারে এইভাবে কলা পাতা দিয়ে চিংড়ি মাছ রান্না, আলু, চিংড়ি মাছ, টমেটো আর পেঁয়াজ। দেখুন বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছের রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন আর মেসেজে লিখে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি।